বিষয়টা আপনাদের কাছে আমি যদি না উপস্থাপন করি, সত্যি করে নিজের দেশের প্রতি আমার মানে অন্যায় করা হবে। একদম তাই। আড়ংঘাটা, নদিয়া জেলার বিশ্বজিৎ বিশ্বাস, সে মানে বডি বিল্ডার দেখেই বোঝা যাচ্ছে, মানে এই বডির কোনো দাম নেই, কোনো মূল্য নেই, যেখানে ভারতবর্ষে থেকে ভারতবর্ষের আর্মিদের, সেনাবাহিনী, ফৌজিদের এগেনস্টে তার এই বক্তব্য কিছুতেই মেনে নেওয়া যায় না। আর এটা দিয়ে শুরু করব। আর অবশ্যই করে পাক প্রধানমন্ত্রীকে আমাদের রাষ্ট্রদূত, আমাদের ভারতীয় রাষ্ট্রদূত ইউনাইটেড নেশন মানে জাতিসংঘে কিভাবে মিষ্টি মুখে জুতোর বাড়ি মেরেছে সেটাও বলবো। তার আগে আমি এই বিশ্বজিৎ বিশ্বাস, এ বাড়িতে বসে ফেসবুক লাইভ করে সেনাবাহিনীর উদ্দেশ্যে কি নোংরা খিস্তি কটাক্ষ করেছে সেই ভিডিওটা তো অবশ্যই দেবো। সরি টু সে, আজকে আমাকে মার্জনা করবেন, কারণ আপনাদেরও জানার দরকার যে ভারতবর্ষের থেকে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর মতন কাজ করছে এই বিশ্বজিৎ বিশ্বাস। অবশ্যই করে আমি দেখাবো যে এলাকার জনগণ খেপে গেছে, তারা ভারতের পতাকা নিয়ে তার বাড়িতে গিয়ে স্লোগান দিয়েছে, না কোনো রকম তার বাড়িতে কিচ্ছু করেনি, বাড়িতে টিভি চলছিল, বাইরে দিয়ে তালা। আমার সবচেয়ে অবাক লাগছে যে এই মর্কট, এই যে মানে মানুষের চামড়া তো তার গায়ে নেই, এ মানে ভাবেইনি যে যাকে যা ইচ্ছা তাই বলা যায়। এখন তো তাই দেখছি, যাকে যা ইচ্ছা তাই বলা যায়, মানে সেখান থেকে ভারতীয় সেনারাও বাদ যাচ্ছে না। আপনারা চিন্তা করতে পারছেন, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। তারা মানে কি বলবো, মানে ক্রিটিক্যাল এক একটা জায়গায় যেখানে মাইনাস কত ডিগ্রি, মানে শুধু বরফের মধ্যেও আমাদের পাহারা দিচ্ছে বর্ডারে থেকে, এমন জায়গাতেও আছে। আর যেখানে গেলে আপনার নর্মালি মানুষদের গায়ে ফোসকা পড়ে যাবে এরকম গরম জায়গাতেও, সেই বর্ডারেও কিন্তু এই সৈনিকরা পাহারা দিচ্ছে বলে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারছি। সেই সৈনিকদের মাইনের উপর মানে তার কটাক্ষ চিন্তা করতে পারছেন? আজকে একে তো ছেড়ে কথা বলা উচিত না, যদিও পুলিশ অ্যারেস্ট করেছে। তার বক্তব্য শুনুন, আমি জানি আপনাদের খারাপ লাগবে এরকম কটু কথা, মানে কি বলবো, সোশ্যাল মিডিয়ায় এইসব নোংরামি একদমই চলতে পারে না। মুখটা ব্লার করবো, কারণ এরা সব কিছু করতে পারে। এরা ভারতে থেকে ভারতের খেয়ে ভারতের পিছনে মানে বলছে শুধু না, ভারতের সৈনিকদের কিভাবে এরা মানে অসম্মানিত করছে। আগে দেখে নিন এর ভিডিও।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার। তোমাকে মায়না দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা 2 মাস মায়না না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার। বাল, ঠিক আছে? দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, কত লোকরা দেখছি বাড়া এই ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল।
সব মাতাল। না না, বোকাচোদা মাইনা নেবে 70,000 টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মাইনা নিস না তুই দেশভক্তি এক মাস মাইনা আমাকে, আমি বলছি তো এক মাস বাদ দিয়ে। আর লোকে বলো না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে বাড়া, হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে।
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকে প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না। ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে। আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইলাম, কত ইনকাম, কত?
কি হয়েছে? রানিং কে করেছে?
একজন লিখেছে, মানে অনেক আগে একটা কমেন্ট করেছে, রানিং করে, রানিং করা ভিখারিরা করে বাল, রান করতে যাবো কি জন্য? আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো? বাড়া বাল এড়িয়ে দেখাচ্ছে এখানে বাড়া। এক্ষুনি সরকার মায়না বন্ধ করে দেখি বাড়া কে কত দেশ ভালোবাসে, বলে এক্ষুনি বেরিয়ে যাবে। দিক বন্ধ করে মায়না দেখি বোকা শুধু আমার। আর আমি বলেছি তো, একদম লো গ্রেডের চাকরি কারা করে? যারা ভিখারির বাচ্চা তারা, আমাদের মতো যারা ভিখারি ঘরের ছেলেপেলে তারা করে। হ্যাঁ, আমি ভিখারি ছিলাম, আমি করিনি, আমি অন্য কিছু করে পয়সা কামিয়েছি, আমার ক্ষমতা আছে, ঠিক ঠিক। ওর জন্য বাল আমাদের 9টা 5টা যেতে হয় না, কোনো জায়গায় গিয়ে পড়েও থাকতে হয় না। তোর ক্ষমতা নেই, তুই সেখানে গিয়ে পড়ে আছে, তাই এত ভালো খাওয়ার কি আছে বাড়া? যার ক্ষমতা নেই সে গিয়ে পড়ে থাকবে, যার ক্ষমতা সে পড়বে না।
এরপর দেখুন তার এলাকার মানুষরা খেপে গেছে, গিয়ে একটা মানে প্রতিবাদী মিছিল করেছে, সেটাও দেখে নিন।
এই মুহূর্তে আমরা আছি বিশ্বজিতের বাড়িতে, আর এখানে প্রচুর জনসমাবেশ। আমাদের বগুড়া থেকে অনেকে এসছে এবং আড়ংঘাটার অনেক দাদারা আমাদের সঙ্গে সাথে সাথ দিয়েছে।
কোন রকম কোনো কিন্তু এখানে আমরা ঝামেলা কিংবা উস্কানিমূলক কোনো কথা বলতে এখানে আসিনি, বা কেউ কোনো এমন কোনো কাজ করো না যাতে আমাদের কোনো সমস্যা হয় কিংবা তোমাদের কোনো সমস্যা হয়।
তো আড়ংঘাটার দাদাদেরও আমরা ধন্যবাদ জানাই। বিশ্বজিৎ এখানে হয়তো বাড়িতে নেই, বা বাড়িতে কেউ আছে, বাইরে থেকে তালা দেওয়া আছে।
ওর নামে অনেক এফআইআর রয়েছে, আইন কারো হাতে তুলে নেওয়ার কোনো দরকার নেই।
একদম একদম দাদা, আমরা শান্তিপূর্ণ আমাদের যে আজকের প্রতিবাদ, আমাদের আস্তে আস্তে রাত হয়ে গেছে।
যা স্লোগান যা বাড়ির বাইরে দাদা,
হ্যাঁ, এই যে বাড়িটা দেখে রাখুন, বিশ্বজিতের বাড়ি। হ্যাঁ, ভেতরে টিভি চলছে, ভেতরে টিভি চলছে।
সব বাড়ির বাইরে, বাড়ির বাইরে চল,
হ্যাঁ, বাড়ির বাইরে।
বাড়ির বাইরে যা স্লোগান যা সবকিছু বাড়ির বাইরে।
আরে স্লোগান থামলো না, দাও।
এই দাও স্লোগান দাও। ওই বিশ্বজিতের কালে কালে
জুতো মারো তালে তালে,
বিশ্বজিতের কালে কালে,
জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে,
সমাজবিরোধীর কালে কালে, সমাজবিরোধীর কালে কালে বিশ্বজিৎ জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও,
ভারতীয় সেনাবাহিনীর মন্তব্য এই ধরনের কুরুচিকর মন্তব্য করলো কেন বিশ্বজিৎ? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও,
ভারতীয় সেনাবাহিনীর নামে এই ধরনের কুরুচিকর কেন মন্তব্য করলো বিশ্বজিৎ? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই বিশ্বজিৎ, এই গ্রামের নাম কি এলাকার?
এখানে দেখাই বিশ্বজিতের বাড়িটা দেখাই, যেহেতু বাড়িতে নেই তবুও দেখাচ্ছি। বাড়িতে থাকলেও হয়তো দরজা খুলবে না। যারা চেনেন না বিশ্বজিৎকে, এই যে দেখে নিন, এই যে দেখুন, দেখুন। বিষয়টা হচ্ছে যে কথাটা বলেছে যে ভারতীয় সেনাবাহিনীতে যারা যায় তারা নাকি ভিখারির বাচ্চা। মানে আপনারাই বলুন, বিশ্বজিৎ যে মন্তব্যটা করেছে এমন এমন বাজে ভাষায় করেছে সেটা ধারণার বাইরে। তো আপনারা বলুন, ভারতীয় সেনাবাহিনীতে কত ছেলে যাবার জন্য কান্না করছে যাদের কোটি কোটি টাকার সম্পত্তি থাকার সত্ত্বেও। সে কি বলেছে, যদি তার কারোর কোটি কোটি টাকার সম্পত্তি, লাখ লাখ টাকা মানে ইনকাম থাকলে তার ছেলে মেয়েকেই ভারতীয় সেনাবাহিনীতে যায় কিনা। তো ভারতীয় সেনাবাহিনীতে মানে কি বলবো, মুখের ভাষাটা খারাপ করতে পারলাম না যে এদের মতন কিছু কুলাঙ্গারের জায়গা হয় না, তাও জানে না। জয় জয়,
জিন্দাবাদ, সেনাবাহিনী জিন্দাবাদ, সেনাবাহিনী জিন্দাবাদ, সেনাবাহিনী জিন্দাবাদ, ভারত মাতা কি ভারত মাতা কি সেনাবাহিনী জিন্দাবাদ, সেনাবাহিনী জিন্দাবাদ, সেনাবাহিনীর অপমান মানছি না, মানবো না, সেনাবাহিনীর অপমান মানছি না, মানবো না, সেনাবাহিনীর এই অপমান মানছি না, মানবো না,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জয় জয়, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
তাহলে এবার বলুন, অ্যারেস্ট তো হয়েছে, অ্যারেস্ট করেছে, অবশেষে পুলিশ অ্যারেস্ট করেছে। এইসব মানুষদের আমার মনে হয় না খোলা ছুট দেওয়া উচিত, উপযুক্ত শাস্তি হোক। আজকে নিজে কি বলছি শুনুন।
এই আপনি ওই ফেসবুকে ওগুলো পোস্ট করেছিলেন কেন?
ওগুলো অ্যাকচুয়ালি একটা লাইভ ভিডিও ছিল।
হ্যাঁ, ব্যাগটা ওই গেটটা অব্দি নিয়ে চলো, কারণ ইয়ে হচ্ছে তো লাইট হচ্ছে, বড় বড় ব্যাগটা।
একজনের সাথে আমার একজনের সাথে গন্ডগোল চলছিল পার্সোনালি, এবং সে ভীষণভাবে আমাকে মানে ভীষণভাবে গালিগালাজ করছিল। তার পার্টিকুলার একজনকে অ্যান্সার দিতে গিয়ে মানে মুখ ফসকে আমার বেরিয়ে যায়। তার জন্য আমি ক্ষমা চেয়ে ভিডিও করছি সোশ্যাল প্ল্যাটফর্মে, যেহেতু ওটা আমি অন্যায় করেছি এবং আমি মন থেকে সেটা ক্ষমা প্রার্থী। তারপর আমি দুটো ভিডিও করেছি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে অন্যায় করেছি সেখানে ক্ষমা প্রার্থী ও ক্ষমা ভিডিও করেছি। তো তারপরে মানুষ সেটা গ্রহণ করেনি, বা যারা আছে ইন্ডিয়ান সৈনিক তারাও গ্রহণ করেনি। তো তারপর আমি ভেবেছি না, আমার আইনে যেটা আছে, আইন যেটা সাজা আমাকে দেবে, আমি মাথা পেতে নেবো।
ভারতীয় সেনার বিরুদ্ধে এরকম মন্তব্যকে একটু নিজের?
না, আমি অবশ্যই আমি ভীষণভাবে মানে ভীষণভাবে লজ্জিত এবং দুঃখিত। এটা আমি একজনকে বলতে গিয়ে, একজনের সাথে গন্ডগোল হতে গিয়ে এটা যে এইভাবে আমি এরকম করে ফেলবো, এর জন্য আমি ভীষণ লজ্জিত।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস, আড়ংঘাটাতে বাড়ি।
কোথায় বাড়ি?
হ্যাঁ, আজকে তার মনে হচ্ছে তার ব্যক্তিগত রাগ মেটানোর জন্য সেনাবাহিনীকে সে চুজ করেছে, কিন্তু সেটা বললে তো হবে না, আমাদেরও তো আইন কানুন প্রশাসন আছে, তাই না? তাই তাকে তার জায়গা মতন তাকে রাখা হয়েছে। আমি জানি না এটা কতদূর কী হবে, তবে কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, যেন কেউ কিছু বলার আগে 10 বার চিন্তা করে যে ভারতীয় সেনারা কী না করতে পারে, সেটা তো আমরা দেখেছি অপারেশন সিন্দুর। তা এটা দিয়ে শুরু করলাম, আর দেখে নিন পরের ভিডিও মেন কোর্সে যে পাকিস্তানে প্রধানমন্ত্রীকে উপযুক্ত জবাব দিয়েছে আমাদের প্যাটেল গাটলাক। চলো, শুভ পঞ্চমী, সব্বার যেন ভালো কাটুক। আর যেটা সবচেয়ে বড় আমাদের মানে প্রার্থনা ভগবানের কাছে, বৃষ্টিমুক্ত আকাশ যেন থাকে, আর রোজ ঝলমলে আকাশ যেন থাকে। তা সবাইকে শুভকামনা, সবাই ভালো কাটুক। শুভ পঞ্চমী দিয়ে শুরু করলাম। আর আমাদের এখানে যখন তখন ঢাকি ঢাক বাজাবে। আর আমরা ছিলাম এতক্ষণ মণ্ডপে, ঠাকুর এলো এবং বিশাল দায়িত্বে রয়েছি সত্যি করে। যখন তখন এই দেখবে কাছে এরম নক হবে, নাহলে কলিং বেল বাজবে। এতক্ষণ সবাইকে মোটামুটি ঠান্ডা করে আমি এলাম, যেন এর মধ্যে কোনো ডাক না পড়ে। যাই হোক, এটা তো হবেই, সারা বছরে এই কটা দিনের জন্যই তো আমরা অপেক্ষা করি, তাই না? তা চলো, যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে জাতিসংঘে, হ্যাঁ, ইউনাইটেড নেশন, জাতিসংঘে সুন্দর মিষ্টি মুখে আমাদের ভারতীয় রাষ্ট্রদূত, হ্যাঁ, পেটাল গেহলাক দারুণভাবে জুতো মেরেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী, হ্যাঁ, শেহবাজ শরীফকে। কেন মেরেছে? কারণ আমাদের যে অপারেশন সিন্দুর, যেটা পেহেলগাঁওয়ে ঘটনার পরিপ্রেক্ষিতে হয়েছে, বেসমেন্ট একদম ধূলিসাৎ করে দিয়েছে পাকিস্তানের। আর সমস্ত কিছু করেছে ভারত, ভারতের সৈনিক, আমাদের জওয়ান, তারা সমস্তটাই কিন্তু রেকর্ড করে আমরা দেখিয়েছি। এমন না যে এটা কোনো রকম এআই দিয়ে তৈরি করা। সেখানে ভারতের জাতিসংঘে যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ব্যাপারটাকে অন্যভাবে দেখানোর চেষ্টা করছে, সেই সময় আমাদের রাষ্ট্রদূত মহিলা সত্যি করে কি সুন্দর করে উত্তর দিল। আমি একটুখানি দিয়ে দেবো, শুনে নিন।
This assembly witnessed absurd theatrics in the morning from the Prime Minister of Pakistan, who once again glorified terrorism that is so central to their foreign policy. However, no degree of drama and no level of lies can conceal the facts. This is the very same Pakistan which, at the UN Security Council on 25th April 2025, shielded the Resistance Front, a Pakistani-sponsored terror outfit, from the responsibility of carrying out the barbaric massacre of tourists in the Indian Union Territory of Jammu and Kashmir. Mr. President, a country long steeped in the tradition of deploying and exporting terrorism has no shame in advancing the most ludicrous narratives to that end. Let us recall that it sheltered Osama bin Laden for a decade, even while pretending to partner in the war against terrorism. Its ministers have just recently acknowledged that they have been operating terrorist camps for decades. It should come as no surprise that once again this duplicity continues, this time at the level of its prime minister.
A picture speaks a thousand words, and we saw many pictures of terrorists slain in Bahawalpur and Muridke terror complexes by Indian forces during Operation Sindoor. When senior Pakistani military and civilian officials publicly glorify and pay homage to such notorious terrorists, can there be any doubt about the proclivities of this regime? The Prime Minister of Pakistan also advanced a bizarre account of the recent conflict with India. The record on this matter is clear. Till 9th May, Pakistan was threatening more attacks on India, but on 10th May, its military pleaded with us directly for a cessation to the fighting. The intervening event was the destruction caused to multiple Pakistani air bases by Indian forces. The pictures of that damage are, of course, publicly accessible. If destroyed runways and burnt out hangars look like victory, as the Prime Minister claimed, Pakistan is welcome to enjoy it. The truth is that, as in the past, Pakistan is responsible for a terrorist attack on innocent civilians in India. We have exercised the right to defend our people against such actions and have brought the organizers and perpetrators to justice. The Pakistani Prime Minister has spoken about wanting peace with India. If he is indeed sincere, the pathway is clear. Pakistan must immediately shut down all terrorist camps and hand over to us terrorists wanted in India. It is also ironic that a country which wallows in hate, bigotry, and intolerance should preach to this assembly on matters of faith.
তা এতে বোঝা যাচ্ছে যে এরা কোনো জায়গায় এই ফর্সা মুখ নিয়ে যায়, পরিষ্কার মুখ নিয়ে ভুষাকালি মেখে বাড়ি ফেরে। সেটা জাতিসংঘ থেকেও মানে আলাদা কিছু হয়নি। এরা কি বলছে, হিন্দুত্ব বিশ্বের জন্য বিপজ্জনক। হ্যাঁ, সেটা তো আগামী দিন বলবে কি বিপজ্জনক আর কি বিপজ্জনক না। যাই হোক, আমি এখানে কোনো জাত ধর্ম নিয়ে বসিনি, যেহেতু যার কারণে আমাদের বলতে হয়। হ্যাঁ, এরা তো মানে মনে করে যে যা কিছু করছে সে খেলার মাঠে হোক আর যুদ্ধের ময়দানে হোক, সমস্ত কিছু ফেয়ার না, আর সেটা তো বিশ্বের জনগণ দেখছে। তাই এইটা দিয়ে শুরু করলাম। আজকে শুভ পঞ্চমী, যতটা পারবো কন্ট্রোভার্সি না করার, কিন্তু দেখো আমার চ্যানেলটা হচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেল, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, পেলে তো নিশ্চয়ই বলবো। তাই এইরকম আজকে একটুখানি দেখতে পেলাম যে টিনু সবার জন্য কেনাকাটা করেছে, কিন্তু ওদের বাড়ির লোক ওকে কি দিল সেটা এখনও দেখিনি। কিছু তো কিছু না দেবেই, কি দেবে? যে দরজাটা লাগিয়ে দে, এই আবদার করবে, বা সবার মার্কেটিং কর। যে সত্যি করেই তো একটা সময় মাস গেলে লাখ টাকার উপর 1.5 লাখ টাকাও ইনকাম করেছে, ফকলু আমাদের বলেছে বলে জেনেছি। এখন তো সত্যি করে তো সেই রোজগারটা হয় না, কিন্তু মা একদম ছলচাতুরি করে মেয়েকে নিয়ে এলো ওয়েস্ট বেঙ্গলে এবং যা কিছু করার করে নিল। ঠাম্মি কেন তার ছেলে বউয়ের কাছে থাকতে পারে না, এটা তো পরিষ্কার।
ঠাম্মি তো কটা দিনের জন্য এসছে, পুজো হয়ে গেলে তো চলে যাবে, তাহলে তার নাতনির সাথেই তো এসছে, তা তাকে কেন মেয়ের বাড়ি চলে যেতে হয়? এখান থেকেই তো পুরো পরিষ্কার যে বৌমার সাথে খেতে পারে না, কারণ বৌমা এমন একটা চিজ, তু চিজ বাড়ি হ্যায় মস্ত মস্ত, তু চিজ বাড়ি হ্যায় মস্ত, সমস্ত কিছু নিয়ে নিয়ে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অবশ্যই করে শুভ পঞ্চমীতে ভালো আছো এবং ভালো থাকবে। রোদ ঝলমলে আকাশ চক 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 করছে চারিদিক, আর এই চক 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 জন্য থাকে। তা চলো, দেখলাম সবার জন্য এনেছে, তার বাপির জন্য, যে বাপি অদৃশ্য, ইনভিজিবল। আহা বাহ, ওখানে গিয়ে আমাদের ফিশ কষা, ফিশ কষা সমস্ত কিছুতে দারুণ, ও অপূর্ব। আজকে বলছে বাহ, মানে এখন অভক্তি দেয় না ব্লগ, সেখানে গিয়ে বলে বাহ দারুণ। আজকে বলছে টিনার মার্কেটিং দেখে বলছে বাহ, সবাইকে দিয়েছে, ওই দুষ্টুকে দিয়েছে, তার বৌদিকে দিয়েছে। আর এদের আনন্দ উচ্ছ্বাস যেভাবে প্রকাশ হচ্ছে তাতে বোঝাই যাচ্ছে মেয়ে বাড়িতে না এলেই আনন্দ থাকতো না। কে দিত এত? ওই আদ্দামরা অর্ধ উলঙ্গ দাদাটাকেও দিয়েছে, মাকে তো দিয়েই যাচ্ছে, মিশো থেকে শুধু অর্ডার করেই যাচ্ছে মা। পুজো তো মায়ের মনে হচ্ছে। আমি আইব্রো করবো না, না না আমি করবো না, আমার ভীষণ শোক, আমি পরকীয়া করছি সেটা জেনে গেছে, আর সেই কারণেই তার বাবা এইসবগুলো ফেসবুক থেকে ছাড়ছে, আর সেই কারণেই আমাকে ঘ্যাচাঙ্কো করতে হয়েছে। তো এটা যখন পাবলিক জেনে গেছে, হ্যাঁ
এটা খোলো।
এরা নিজেদের পরিবারের কেচ্চা কেলেঙ্কারি ওপেন টু অল করছে, আর সেটা মানুষে বললেই তখন কি বলছে, হ্যাঁ আমাদের পরিবারের এই আমার বাবা পরকীয়া করছে, মা পরকীয়া করছে, এটা তো বলেইছে। আজকে আমার হচ্ছে এই যে কিছু ভালোবাসার মানুষ ওকে কমেন্ট করলে, আর যারা অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত কিছু না জানেন তো, ওভার কিছু না, তারা গিয়ে তাদের বিকৃতভাবে অ্যান্সার ব্যাক করছে। এটা তো ঘটনা। ও তো যা বড় বড় বোর বলে এসছে সবই তো মিথ্যে বলেছে। আমি টিনুর কথা বলছি, ফোকলার সাথে থাকার থেকে আরম্ভ করে ফোকলাকে পালা মানে পালন করার থেকে আরম্ভ করে ফোকলার পরিবারটাকে টানা থেকে ফোকলাকে 1.5 বছর ফ্রি অফ কস্টে একসাথে থাকা থেকে আরম্ভ করে ফোকলার দোতলা সেই লেভেলের হয়েছে, সেগুলো তো করেছে। ওকে তো বরাবর এরকম করে কাটাতে হবে। আজকে বাপের বাড়িকে দেখতে হচ্ছে, তাই এটা অস্বাভাবিক না। মানুষ তো বলবেই নিজের জন্য কি কিনেছো বা ওরা কি কিনে দিয়েছে, তাই না? ও যা রোজগার করে, ওর তো ব্লগ চ্যানেলে না দেখালে মানুষ তো দেখতে আসবে না। নিজেকে গুছিয়ে সুন্দর মতন যা কিছু করুক, দুটো রান্না করলে সেটাও দেখা, আর না রান্না করলে সেটাও বলুক, কিন্তু ও প্রত্যেকটা জিনিসে একটা মানে কৌতূহল জাগিয়ে রাখে, একটা জিজ্ঞাসা চিহ্ন পিছনে রাখে। মানুষের কৌতূহল তো বাড়ে, মানুষ তো তখন প্রশ্ন করে, তাই না? যাই হোক, এইটা আমার বলার ছিল যে সবাইকে জামা কাপড় দিচ্ছে, মানে বাড়ির গার্জিয়ান, বাড়ির বড় মেয়ে, বাড়ির বড় মেয়ে পুরো ফ্যামিলিটাকে দেখে শুনে রাখছে। আর মা ধিঙ্গিপানা করছে, আর বৌদি তো সে ছোট্ট হয়ে যায়, হ্যাঁ সে বয়সেও ছোট্ট। আর দাদা, অর্ধ উলঙ্গ দাদা, সে তো বোন এলে বলছে না মা, হ্যাঁ হ্যাঁ এমনি ঘুরি, মা এসছে, মা বলতে শাশুড়ি মায়ের কথা না, মেয়ে টাকা ভর্তি ব্যাগ এনেছে অমনি মা, মা এসছে, মায়ের সাথে বেরোবো, খাবো, প্রচুর ঘুরবো, শুধু হাটে যাব, হাটের মাল কিনবো, আর আমি আমার মেয়ের মানে মায়ের ব্যাগ ফাঁকা করব, এটা তো স্বাভাবিক। এবার দেখুন আপনার বলে তোমার কি, মেয়ে যদি দেয় না আমার কিছু না, কিন্তু যেগুলো সমালোচনা করার মতন সেগুলো তো করবোই, তাই না? আজকে মায়ের কুকীর্তি করেছে, মা কিছু একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে বলে তো মেয়ে দৌড়ে ঝাঁপ করে এখানে চলে এসছে। তারপর আমাদের বোঝাচ্ছে যে কিছুই হয়নি, আর যা যা করেছে বিগত দিনে সেইগুলো আজকে সমস্ত ওপেন টু অল হয়ে গেছে। এগুলোর সাথে তো এখনকার এই কর্মকাণ্ডগুলো তো আমরা বলবো, বলবো না বন্ধুরা? তাই এইটুখানি দিলাম, ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ এক্ষুনি ঢাক বেজে উঠবে। আমাদের এখানে এই কটা দিন সত্যি করেই আনন্দের মধ্যে থাকি, উৎসবের মধ্যে থাকি। আর গুটি তো প্রত্যেক দিন সন্ধেবেলা আসছে, আজকে গুটির সাথে একটা রিলস করে ছাড়বো, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওয়ান্স এগেন শুভ পঞ্চমী, সবার ভালো কাটুক।